জীবনীশক্তি মানে Vital Force বা Vital Energy বলতে এমন এক অদৃশ্য শক্তিকে বোঝায় যা জীবন্ত প্রাণীর দেহকে সচল রাখে, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে পরিচালনা করে এবং শরীরের মধ্যে সমন্বয় বজায় রাখে। জীবনী শক্তি হল সৃষ্টিকর্তা প্রদত্ত এক বিশেষ শক্তি যা জীবদেহকে জীবিত রাখে। এটি না থাকলে শরীর জড়পিণ্ডের মতো হয়ে পড়ে, অর্থাৎ মৃত্যু ঘটে। অর্থাৎ রূহ ও জীবনী শক্তি দুটি অদৃশ্য শক্তি, দুটি জীবদেহকে সজীব রাখে। জীবনী শক্তি আমাদের দেহকে পরিচালনা করে, রূহ জীবনী শক্তিকে নিয়ন্ত্রণ করে। জীবদেহের মৃত্যুর সাথে সাথে জীবনী শক্তি বিনাশ হয়ে যায়, কিন্তু রূহের বিনাশ হয় না। জীবনী শক্তি যে যে কাজগুলো করে থাকে তা হল দেহের স্বাভাবিক বৃদ্ধি, পুষ্টি ও ক্রিয়াকলাপ চালু রাখা, দেহে রোগ প্রতিরোধের ক্ষমতা সৃষ্টি করা, বাহ্যিক পরিবেশের সাথে মানিয়ে চলার শক্তি দেওয়া, অসুস্থ হলে শরীরকে পুনরায় সুস্থ করার চেষ্টা করা। জীবনী শক্তি সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানের ধারণা হল, বিশেষত হোমিওপ্যাথিতে জীবনী শক্তি খুব গুরুত্বপূর্ণ। এখানে বিশ্বাস করা হয় যে রোগ আসলে জীবনী শক্তির ব্যাঘাতের ফল। ওষুধ জীবনী শক্তিকে উদ্দীপিত করে ভারসাম্যে ফিরিয়ে আনে। উদাহরণ হল, ক্ষত হলে রক্ত জমে গিয়ে নতুন টিস্যু তৈরি হয়, জীবনী শক্তির কাজ। জ্বর এলে জীবাণুনাশ করতে শরীরের তাপমাত্রা বাড়ানো হল জীবনী শক্তির প্রতিক্রিয়া।